الرحمن الرحيم إن الدين عند الله الإسلام। সূরা আলে ইমরান উনিশ নম্বর আয়াত। ধারাবাহিক আলোচনা চলছে ইসলাম কি। আমাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাইছেন খলিফা হিসাবে, আল্লাহ তাআলার প্রতিনিধি হিসাবে। আমরা কি বাস্তবায়ন করব? ইসলামকে বাস্তবায়ন করব। ইসলামী মন্ত্র, ইসলামী কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অনেক ব্যাখ্যা। দারুল উলুম দেওবন্দের এক ওস্তাদ মাদ্রাসা ছুটিতে বাড়িতে গেছে, অনেক বড় আলেম, অনেক বড় বক্তা। তো বাড়ির মসজিদে নামাজ পড়তে গেছেন, তো ওখানে একটা তাবলিগ জামাত গেছিল ওই মসজিদে। তখন তাবলিগ মাত্র শুরু, সূচনা, ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহি মাত্র চালু করছেন। তো নামাজের পরে এলান হলো যে বাকি নামাজের পরে বয়ান হবে, আমরা বসবো, ইমান আমল সম্পর্কে বয়ান হবে। তো ওই হুজুর বসছেন যে কি বলে। তো দেখেন যে একজন গ্রাম্য ব্যক্তি, সাধারণ মুরব্বী দাঁড়াইছে, সে আলেমও না, ইসলামের কোনো অত গভীর নলেজ তার কাছে নাই। দাঁড়ায় বলতেছে যে কালিমার উদ্দেশ্য হইল দুই চোখে যা কিছু দেখি না দেখি আল্লাহ ছাড়া সব মাখলুক, মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহ সব করতে পারেন মাখলুক ছাড়া। এই জন্য আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা মতো চলা। কয় মিনিট, কয় সেকেন্ড লাগছে এটা? সর্বোচ্চ বিশ সেকেন্ড। উনি বলেন, আমরা এই একটা কথাই মানুষকে মাহফিলে মাহফিলে যায় বুঝাই তিন ঘন্টা সময় লাগায়, যে যা কিছু দেখি না দেখি আল্লাহ ছাড়া সবই মাখলুক, মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহ সব করতে পারেন মাখলুক ছাড়া। এই কথার একই অন্তরে পয়দা করা আর আল্লাহর হুকুম মানা, নবীর তরিকা মতো চলা, আল্লাহর হুকুমকে নবীর তরিকা মতো পালন করা। তো উনি বলেন যে আমি এত বছর পড়াশোনা করছি, কালিমার কত কত ব্যাখ্যা আমি পড়ছি, কত ব্যাখ্যা মানুষকে আমি দিই, মূল কথা এটাই, এই মুরব্বী যেটা বলছে এটা আমরা এটা তিন ঘন্টা চার ঘন্টা লাগায় ছাত্রদেরকে বুঝাই, মানুষকে বুঝাই। মূল কথা এটা যে আল্লাহ পাঠাইছেন, আল্লাহর হুকুমকে রসুলের তরিকা মতো যেন পালন করে। বিভিন্ন কোম্পানিগুলোতে দেখবেন ডেমো একটা শব্দ আছে, ডেমো। ডেমো মানে হুবাহু এটা কিভাবে ব্যবহার করবেন তারা দেখায়।
মনে করেন যে কোনো একটা পণ্য, প্রোডাক্ট তারা আবিষ্কার করলো, এই প্রোডাক্টটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনি উপকৃত হবেন, এটা তারা একটা ডেমো দেখায়। তো আল্লাহ তাআলা এই কোরআন শুধু নাজিল করছেন বিষয়টা এমন নয়, পূর্বের সমস্ত নবীদের কিতাব নাজিল করছেন, কিন্তু ওইটার কোনো ডেমো আল্লাহ তাআলা দেন নাই, ডেমো দেন নাই। নাজিল করছেন, মানুষ মানে নাই, ধ্বংস করে দিয়েছেন, শেষ। মানুষ মানে নাই, কিতাব পরিবর্তন করে আরেকটা কিতাব দিয়েছেন। মানুষ মানে নাই, রসুল পরিবর্তন করে আরেকজন রসুল দিয়েছেন। কিন্তু আমাদের রসুল সর্বশেষ নবী, এরপর আর কোনো নবী আসবে? আসবে না। কিয়ামত পর্যন্ত উনিই শেষ নবী, কিয়ামত পর্যন্ত এই কোরআনই শেষ কিতাব। পুরা সমস্ত নবীদের সমস্ত গুণাবলী, সমস্ত মুজিজা, কারামত সব কিছু দিয়ে রাসূলকে তৈরি করছেন। আর আসমানি একশো চারটা কিতাবের মধ্যে যা যা আল্লাহ বলছেন, যত হিকমত, যত সৌন্দর্য, সব কিছু আল্লাহ কোরআনের মধ্যে উঠাই দিছেন। কিন্তু এই শেষ নবীকে একটা ডেমো দিছেন, এই উম্মতের জন্য একটা ডেমো। সেটা কি? আল্লাহ রসুলের তেইশ বছরের এক জিন্দেগি, সোয়া লক্ষ সাহাবীর এক জামাত আল্লাহ তৈরি করে দিছেন। মদিনার শাসন ব্যবস্থা আল্লাহ দেখাই দিছেন। তেরো শত বছর পর্যন্ত ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করে আল্লাহ দেখাই দিছেন যে এটার মধ্যেই শান্তি, এটার মধ্যেই শান্তি। এই ডেমোটা দেখো, রাসূলের যুগটা দেখো, যেটার ব্যাপারে মুসলমান না অমুসলিমরা পর্যন্ত স্বীকৃতি দেয় ওটা সোনালী যুগ, ওই যুগটাই সোনালী যুগ, মারামারি নেই, হানাহানি নেই। যেই লোকগুলা ইন্তেকালের সময় নিজের ছেলেকে ওসিয়ত করে যেত যে আমি তো চলে যেতেছি, প্রতিশোধ নিতে পারি নাই, তুমি প্রতিশোধ নিও। ওই মানুষগুলাই, ওই আইয়ামে জাহিলিয়াতের সমাজের মানুষগুলাই সোনালী যুগে এসে কি হয়ে গেছে, একজন মারছে তো ঘুরে বলতেছে, ভাই তুমি কি হাতে ব্যথা পাইছ? ওই মানুষগুলাই। তো আল্লাহর রাসূল এই কোরআনকে ফিট করছেন, একজন দুইজন না, সোয়া লক্ষ সাহাবী, যাদের ব্যাপারে আল্লাহ বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ বলেন যে আমি তাদের উপর সন্তুষ্ট হইছি, এতটুকুই নয়, তাদেরকেও আমার উপরে সন্তুষ্ট করে নিছি। বলে যে কবর জান্নাত, জান্নাতের দরজা, আমরা জান্নাত যাওয়ার জন্য পাগল, জান্নাতে যাওয়ার জন্য আমরা পাগল, আর জান্নাত আবু বকর, ওমর, ওসমান, আলীকে পাওয়ার জন্য পাগল। এরকম লোক বানায় দিয়ে গেছেন আল্লাহ। তো একজন দুইজন না, সোয়া লক্ষ সাহাবীর উপরে আল্লাহ রসুল তেইশ বছরের জিন্দিগিতে কোরআনকে ফিট করছেন।
এরপরে এগুলো এক একটা বুলেট পৃথিবীর আনাচে কানাচে ছড়ায় গেছেন, যেখানে গেছেন দেশকে দেশ ওনাদেরকে দেখা মুসলমান হয়ে গেছে। ওই যে কোরআন ফিট করছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছে যে আল্লাহ রসুলের চরিত্র কেমন ছিল, রাসূলের চরিত্রটা কেমন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বাক্যে জবাব দিছেন, বলছেন কাআন্না খুলুকুহু আল কোরআন, আল্লাহ রসুলের জীবন চরিত্রটাই কোরআন। অর্থাৎ কোরআন যেমন রাসূলের জীবনটা তেমন, রাসূলের জীবন যেমন কোরআনটা তেমন বানায় ফেলছেন। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে রূহ তৈরি করছেন। রূহ এখনো বডি তৈরি করেন নাই, শুধু রূহটা তৈরি করছেন। রূহ জগতে আদম আলাইহিস সালামের পিঠের উপরে আল্লাহ তাআলা এভাবে হাত বুলাইছেন। হাত বুলানোর পরে আদম আলাইহিস সালামের পিঠ থেকে একশো বিশ জোড়া, ওনার একশো বিশটা সন্তান ছিল, একশো বিশ জোড়া রূহ বের হয়েছে ওনার পিঠ থেকে। এরপরে ওই একশো বিশ জোড়ার পিঠের উপরে আবার হাত বুলাইছেন, আরও একশো বিশ জোড়া, আরও একশো বিশ জোড়া। এভাবে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা রূহ জগতে একত্রিত করছেন। করে কি স্বীকৃতি নিছেন? আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তো তখন আমরা সবাই বলছিলাম যে হ্যাঁ আল্লাহ আপনি আমাদের রব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে কি পরিমাণ বিশ্বাস এই কথার উপরে। এটা যে বলছি আমি আমার কথাই বলতেছি, এটা কোরআনে আল্লাহ বলছেন এতটুকু। কারো মনে আছে যে আমরা রূহ জগতে সাক্ষী দিছি? কারো মনে পড়ে? পড়ে না। কিন্তু হযরত আলী এই কথা এই পরিমাণ বিশ্বাস মনের মধ্যে বসছে, উনি বলেন আমার স্পষ্ট স্মরণ আছে, আল্লাহ প্রশ্ন করছে আমি উত্তর দিছি। মানে কি পরিমাণ বিশ্বাস। অনেক সময় হয় কি হুজুরে বলছে, কয় যে আপনি গতকালকে আমারে বলছিলেন এই কথাটা, মুসল্লির মনে নাই। কয় যে আপনি গতকালকে কিন্তু সকালবেলায় আমার কথাটা বলছেন। মুসল্লি কয় যে হুজুর তো মিথ্যা কথা কইতে পারে না, আমার হয়তো মনে নাই কিন্তু আমি কি করছি বলছি। কেন? ওই যে হুজুরের উপর আস্থা, যে হুজুরে যেহেতু বলছে আমি হয়তো বেখেয়াল ভুলে গেছি, কিন্তু হুজুর তো মিথ্যা কথা বলতে পারে না। তো হযরত আলীর এই পরিমাণ বিশ্বাস, হযরত আলী বলেন আমার এখনও স্পষ্ট স্মরণ আছে, আল্লাহ বলছেন আর আমরা সবাই একসাথে কি করছি, সাক্ষী দিছি। তাহলে আমাদেরকে তৈরি করার আগেই কি শব্দে সাক্ষী নিছেন? আলাস্তু বি রব্বিকুম, রব, আমি কি তোমাদের রব নই? তো পৃথিবীতে পাঠাইছে, পাঠায় দিছে কোরআন শরীফ। কোরআন শরীফ দিয়ে প্রথম আয়াত আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি রব্বিল রব রব্বিল আলামিন, সমস্ত জগতের প্রতিপালকের প্রশংসা করতেছি, আল্লাহর প্রশংসা করতেছি। হুজুর বলছেন, অল্প একটু তাফসীর করছেন সূরা ফাতিহা। আমরা বললাম যে আলহামদু সমস্ত প্রশংসা, আল্লাহ বললেন কার? তা আমরা বললাম লিল্লাহ, আল্লাহ। আল্লাহ জিজ্ঞেস করলেন আল্লাহকে, আমরা বললাম যে রব্বিল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক, সমস্ত জগতের রব। আল্লাহ বললেন যে রবকে, আমরা বললাম আর রহমান। আল্লাহ বললেন যে রহমানকে, আমরা বললাম যে রহিম। আল্লাহ বললেন যে রহিমকে, আমরা বললাম যে মালিক ইয়াউমিদ্দিন। এরপর আল্লাহ বললেন কি চাও, এত প্রশংসা করছো কি চাও? এরপরে একটা আয়াত আল্লাহ তাআলা দুই ভাগ করে দিলেন, বান্দার ভিতরে এক ভাগ, আল্লাহর কাছে আরেক ভাগ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বান্দা করবে গোলামি, আল্লাহ করবে সাহায্য। আপনার অভাব, খাদ্য নাই, এখন আপনার সাহায্য কি দরকার? খাদ্য দরকার। তা আপনি যদি আল্লাহর গোলামি করেন, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন আল্লাহ খাদ্যের ব্যবস্থা করবেন। আপনি বিপদে পড়ছেন, আপনার এখন কি সাহায্য দরকার? বিপদ থেকে উদ্ধার হওয়া দরকার। তা আপনি যদি আল্লাহর গোলামি করেন, আল্লাহ আপনাকে বিপদ থেকে কী করবে? উদ্ধার করবে। তাহলে কোরআন দিচ্ছেন, কোরআনের প্রথম আয়াত কি? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, রব রব। এবার দেখেন সর্বশেষ সূরা, যেই সূরার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো সূরা আসবে না, যেই সূরাটার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নতুন ওহী আসবে না, সব বন্ধ। ওই সূরাটা কি? কুল আউযু বি রব রব। আমাদেরকে তৈরির আগে স্বীকৃতি দিয়েছেন আলাস্তু বি রব্বিকুম, পাঠায়া সংবিধান দিয়েছেন। প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রব্বিল, শেষ সূরার প্রথম আয়াত কুল আউযু বি রব্বিন নাস। এখানেই শেষ না, এখানেই শেষ না। কবরে যান, প্রথম প্রশ্ন কি? প্রথম প্রশ্ন মার রব্বুক, রব, এ রব রব রব, এ রব রব শব্দটা কি? বলেন যে আসমানি একশো চারটা কিতাবের মধ্যে আল্লাহ তাআলা যত নাম, যত গুণ, যত কিছু বর্ণনা করছেন, সব কিছুকে আল্লাহ তাআলা তিনটা শব্দের মধ্যে একত্রিত করছেন। তিনটা শব্দ, একটা হচ্ছে আল্লাহ, আরেকটা হচ্ছে রব, আরেকটা হচ্ছে ইলাহ। আসমানি একশো চারটা কিতাবের মধ্যে আল্লাহ যত নাম বর্ণনা করছেন, যত গুণ বর্ণনা করছেন, সব কিছুকে আল্লাহ তাআলা একত্রিত কইরা তিনটা শব্দের মধ্যে দিয়ে দিয়েছেন, আল্লাহ, রব, ইলাহ, আল্লাহ, রব, ইলাহ। এবার দেখেন সর্বশেষ তিনটা সূরা, যেই তিন সূরাই পুরা একশো আসমানি একশো চারটা কিতাবের যত বিধিবিধান আছে সব কিছু শেষ। আপনি একটা বই লিখছেন এক হাজার পৃষ্ঠার বইয়ের শেষ লাইন কতটা গুরুত্বপূর্ণ?
বইয়ের শেষ পৃষ্ঠাটা কতটা গুরুত্বপূর্ণ। আপনি মসজিদ সম্পর্কে এক হাজার পৃষ্ঠার একটা ভলিউম লিখছেন, এক হাজার পৃষ্ঠার, যে মসজিদ কি, তাহলে মসজিদকে বুঝাইতে যে আপনি এক হাজার পৃষ্ঠা লিখছেন, তাহলে শেষ পৃষ্ঠার শেষের লাইনগুলা, শেষের আধা পৃষ্ঠাটা কতটা গুরুত্বপূর্ণ, পুরা বইয়ের সার নির্যাসটা আপনি শেষে নিয়ে আসছেন। এই জন্যই মসজিদকে মসজিদ বলা হয়, তাই তো? বইয়ের মধ্যে লেখা থাকে না শহরকে শহর কি, তো বলে যে এটা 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 এটা, এগুলা যেখানে থাকে ওটাকেই শহর বলা হয় বইয়ে। তো এই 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 এগুলাকেই মসজিদ বলা হয়। তাহলে আসমানি একশো চারটা কিতাবের সর্বশেষ তিনটা সূরা, যেই তিনটা সূরাকে আল্লাহ সাজাইছেন কিভাবে, যে সমস্ত আসমানি কিতাবের সব নাম, সব গুণ, সব শব্দ আল্লাহ একত্রিত করে তিনটা শব্দের মধ্যে ঢুকাইছেন, আল্লাহ রব ইলাহ, আল্লাহ রব ইলাহ। এবার দেখেন প্রথম শব্দ আল্লাহ, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। দ্বিতীয় সূরা কুল আউযু বি রব্বিল ফালাক, রব্বিল ফালাক। তিন নম্বর সূরা কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহ, এই যে ইলাহিন নাস। তিন নম্বর সূরার তিন নম্বর আয়াত, প্রথম সূরার প্রথম আয়াত, দ্বিতীয় সূরার প্রথম আয়াত, তিন নম্বর সূরার তিন নম্বর আয়াত, আল্লাহ রব ইলাহ। এই ইলাহ লা ইলাহা নাই, কেউ নাই, ইলাহ একজন, কে? ইল্লাল্লাহ, এই যে আল্লাহ, ইলাহ কেউ নাই, একজন, তিনি কে? আল্লাহ। এই ইলাহ আর আল্লাহর মাঝখানে আপনার রব। রব শব্দের অর্থ হইল যিনি ধীরে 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 যখন যেটা দরকার সেটা দেন, ধীরে ধীরে। বাচ্চাকে লালন পালনের জিম্মাদারি আমার, এক লক্ষ টাকা দিয়ে দিলাম, এটার নাম রব নয়। বাচ্চাকে লালন পালনের জিম্মাদারি আমার, তিনজন লোক নিয়োজিত করে দিলাম, এটার নাম রব নয়। রব মানে কি? এই সেকেন্ডে আমার পানি দরকার, পরের সেকেন্ডে আমার শ্বাস দরকার, পরের সেকেন্ডে শরীরে শক্তি দরকার, পরের সেকেন্ডে আমার অসুস্থতা থেকে সুস্থতা আরোগ্য লাভ করা দরকার। এই প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমার যা যা দরকার এই সব জরুরতগুলো যিনি পুরো করবেন ওনার নামই হচ্ছে রব, উনি হচ্ছেন রব। আল্লাহ আকবার। তা আল্লাহ আমাদেরকে পাঠানোর আগেই স্বীকৃতি নিয়েছেন, আলাস্তু বি রব্বিকুম, আমি কি তোমাদের রব? সবাই বলছি হ্যাঁ। আল্লাহ বলছে ঠিক আছে পরীক্ষা নিব, সত্য বলতেছ? আমরা বলছি হ্যাঁ আল্লাহ সত্য বলতেছি। আল্লাহ বলে বাস্তবেই আমি তোমাদের রব। আমরা বলি হ্যাঁ আল্লাহ আপনিই আমাদের রব। তো বলে যে ঠিক আছে দুনিয়াতে যাও, আমি পরীক্ষা নিব। এবার দুনিয়াতে আসছি, পরীক্ষা নিয়েছেন, পাশ করছি না ফেল করছি প্রশ্ন হবে না? এই প্রশ্নটা কবরে। প্রশ্ন কোথায়? কবরে। আরে নামাজের দরকার আছে নাকি, রোজার দরকার আছে নাকি? তিন প্রশ্নের জবাব তো আমরা সবাই পারি, কে পারে না? মার রব্বুক, তোমার রব কে? তো উত্তর কি? আল্লাহ। অমা দিনুক, তোমার দিন কি? ইসলাম। আমার নবীউক মান হাদার রজুল আল্লাযী বুইসা ফিকুম, আল্লাহ রসুলকে সরাসরি দেখানো হবে, দেখায় বলবে যে বলো তো ওই যে লোকটা কে? তো সহজ হিসাব, আমি বলবো এটা রসুল, সহজ না?
ওটা ভিন্ন জগৎ, কবরের জগৎ। কবরে আপনার জবান খুলবে আপনার আমল অনুযায়ী। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ যাকাত সব করছেন, তো জবান খুলবে। এবার মুখ বন্ধ করে জবাব দেন তো, মার রব্বুক, মুখ খুললেন না, মার রব্বুক, আপনার মুখ খুলতেছে না, আপনি জবাব দিতে পারতেছে না। ওমা দিনুক, মার রব্বুক কইছে, আর আপনি হয়তো মনে করেন কাফনের কাপড় খুলি খুলেন যে উপরের দিকে ইশারা দিলেন আল্লাহ, আল্লাহ দিকে ইশারা দিলেন হাত দি। দ্বিতীয় প্রশ্ন, ওমা দিনুক, তোমার দিন কি? ইসলাম। তোমার দিন কি? ইসলাম। তোমার দিন কি মানে দুনিয়াতে কোন দল পালন করছ, দুনিয়াতে কিসের উপরে চলছ, তোমার মরণ থেকে মৃত্যু, জীবন থেকে মৃত্যু, কিসের উপরে চলছ, কার সাথে চলছ, কাদের সাথে চলছ, কি কার কারবার করছ, কার নেতৃত্বে চলছ, এই সব কিছুর নাম হচ্ছে দিনুক। তোমার দিন কি? দিন শব্দের অর্থ কি? পুরা জীবন ব্যবস্থা, পুরা দিন। আপনার জবান বন্ধ, একটু কল্পনা করেন যে জবান বন্ধ, আপনি উত্তর জানেন কিন্তু মুখ খুলতেছে না। কারণ আখেরাতের জগতের হিসাব তো আপনার স্বাভাবিকভাবে ওটা কি বডির উপরে হবে নাকি? ওটা তো আপনার রূহকে প্রশ্ন করা হবে, রূহ। তা আপনি দুনিয়াতে যদি আমল করে যান, মানুষের হক না মাইরা ঠিকভাবে যদি দুনিয়ার জীবনটা পার করতে পারেন, তো প্রশ্ন করার সাথে সাথে উত্তর আসবে। এবং অনেকের ক্ষেত্রে কবরের প্রশ্ন হবে না, হাদিসে আসছে প্রশ্ন হবে না। শহীদের কবরে কোনো প্রশ্ন নেই। শহীদ দুনিয়াতে থাকতেই জান্নাতে চলে যাবে। আল্লাহ রসুল বলেন, আল জান্নাতু তাহতা জিল্লাতি সুয়ুফ, এই যে তরবারি দিয়া তার গর্দানটা যে ফালাইছে, এই যে তরবারির ছায়া, এই ছায়া তার জান্নাত। তো কবরের প্রশ্ন কই নাই। ওমরের ব্যাপারে একটা কিতাবে আসছে, স্বপ্নে দেখছে, বলছে মার রব্বুক, তো বলছে রব্বি আল্লাহ, আমার রব্বুকুম, আমার রব তো আল্লাহ, তোদের রবকে? ফেরেশতা গেছে গা। এটা কবরের জগৎ, এটা আপনার দুনিয়ার আমলের সাথে সম্পর্ক। তো এই দুনিয়া চলবেন কিভাবে? ইসলাম। আপনি এতটুকু মানেন কি না যে ইসলামের বাহিরে গেলে আপনার ক্ষতি? ইসলাম যেভাবে বলছে এভাবে চললেই আপনার লাভ, এর বাহিরে গেলে আপনার ক্ষতি। এটা জানে না কে, কিন্তু মানে কয়জন? এবং ইসলামই একমাত্র শান্তি, এটা জানে না কয়জন, কিন্তু মানে কয়জন? সবাই জানি, কিন্তু কি করি না, মানি না। আসলে মূলত আমরা আল্লাহকে প্রতিহত করতেছি। গতকালকে বললাম যে ইসলাম তো কবুল করি না, আমাদের চলাফেরা এমন, আমরা আল্লাহকে কি করবো? প্রতিহত করে দেব, আটকায় দিব। আল্লাহ একটা সংবিধান দিছে, তো কী হয়েছে? সংবিধান এটা চোদ্দোশো বছর আগে, এটা মদিনাতে না আল্লাহ দিছে, বাংলাদেশের জন্য দিছে নাকি? বাংলাদেশের জন্য দিছে নাকি? তো মদিনাতে যদি আল্লাহ দিয়া থাকেন, ওই আল্লাহ এখনও আসেন। মদিনার মানুষকে যদি আল্লাহ সৃষ্টি করে থাকেন, আমাদেরকেও কে সৃষ্টি করছেন? আল্লাহ সৃষ্টি করছেন। মদিনার মাটি, মদিনার আকাশ যদি আল্লাহর হয়ে থাকে, বাংলাদেশের মাটি, বাংলাদেশের আকাশ কার? আল্লাহ। তো আপনারা সংবিধানে আপনাদের জাতীয় গান, হ্যাঁ, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস, কার আকাশ কার বাতাস? আকাশ বাতাস কার? আল্লাহর। এটা কি আমাদের বাংলাদেশিদের আকাশ বাতাস নাকি? এটা তো শিরকি কথা।
তো মদিনার মানুষ মদিনার মানুষের জন্য নাজিল করছে, আমি আপনার কথা মাইনা নিলাম। চোদ্দোশো বছর আগে আল্লাহ তাআলা শুধুমাত্র মদিনার মানুষের জন্যই এই কোরআন নাজিল করছে, কথা যদি মাইনাও নিই, এবার আমাকে বলেন মদিনার মানুষ এই কোরআন মাইনা সুখে শান্তিতে ছিল না কষ্টে ছিল? সুখে শান্তিতে ছিল, তাহলে আমি মানব না কেন? আমি একবার মাইনা দেখি সুখ পাই কিনা, একবার একবারের জন্য মাইনা দেখি। আমি ব্যক্তি জীবনে ফিট করে দেখি, রাষ্ট্রে পরে গেলাম, আমি ব্যক্তি জীবনে কোরআনটাকে ফিট করে দেখি আমার জীবনে সুখ আছে কিনা, হ্যাঁ সুখ তো পাইতেছি, তাহলে এবার পরিবারে ফিট করি, তাহলে এবার সমাজে ফিট করি, তারপরে এবার রাষ্ট্রে ফিট করতে গেলাম। এখন আমি ব্যক্তি সাড়ে তিন ফুটের মধ্যে ইসলাম নাই, আমি নামে মুসলমান, নাম নুরুল ইসলাম, আর আমার আমারে দেখলে কেউ বুঝবেন আমি মুসলমান না হিন্দু, জিজ্ঞেস করতে আপনার নাম কি। তা আমার সাড়ে তিন ফুট বডির মধ্যে ইসলাম নাই, আমি গেছি কই রাষ্ট্র ইসলাম কায়েম করতে। তো পত্রিকার হেডলাইন আসছে, অমুক এই ইসলামী লোক, ইসলামী নেতা, উনি ওনার বিবিকে, বিবির সাথে অন ইসলামিক কাজ, মাইরা যৌতুক চাইছে পাঠায় দিছে, ওনার বিবি পর্দা ছাড়া ঘুরতেছে। এখন তো পর্দা লাগে না, ইসলামী পর্দা আছে নাকি? কই পর্দা আছে না? ইসলাম এটা আবশ্যক না। পর্দা না করার কারণে কারো মুখে কি বরণ উঠছে নাকি? তো পর্দা কেন করবে? পর্দা না করার কারণে কারো মুখের মধ্যে কি আল্লাহ চুনকালি মাখিয়ে দিছে নাকি? তো পর্দা কেন করবে? ও পর্দা নেই, পর্দা নাই। বাবাকে মেয়ে জিজ্ঞেস করছে, বাবা পর্দা কতটুকু করব? তো বাবা জবাব দিছেন, মা যতটুকু তুমি জাহান্নামের আগুনে সহ্য করতে পারবা অতটুকু খোলা রাখো। তোমার যদি মনে হয় যে আমি হাত দ্বারা জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো, তো হাত খোলা রাখো। কি বলেন, আজকে বোরকা পরার পরেও কি নারী ধর্ষিতা হইতেছে না? তাহলে আপনি বোরকা খুলে দিতেছেন, কোন সমাজ ব্যবস্থা আছেন? আর এখন ফতুয়া তো টিভিতেও দেখা যায়, ইউটিউবে পাওয়া যায়। এখন ফতুয়ার জন্য কি হুজুরের কাছে আসা লাগে নাকি? তো টিভি থেকে ফতুয়া আসছে, পর্দা লাগবে না, পর্দা লাগবে না। কে ফতুয়া দিছে? অমুক ইসলামী দল, উনি কি ভুল ফতুয়া দিতে পারে নাকি? এই জায়গাটাতে হচ্ছে আমরা দলের পূজা করি, ব্যক্তির পূজা করি। দল ব্যক্তি সব কিছুর ঊর্ধ্বে কি ইসলাম। আমি যেই দল করি আমার দলের লোকও কি হইতে পারে? ভুল হইতে পারে। আমি যেই ইমামের পিছনে নামাজ পড়ি ওই ইমামও কি বলতে পারে? ভুল বলতে পারে। আমাকে কি করতে হবে? আল্লাহ বলছেন এ করা, তুমি পড়ো, এ করা, তুমি পড়ো। আচ্ছা, আরও সহজভাবে বোঝেন, জাহিলি যুগে নারীরা পর্দা করতো, জাহিলি যুগে পর্দা করতো না। ইসলাম আসার পরেও নারীরা পর্দা করে না, পার্থক্য আছে নাই? জাহিলি যুগে নারীরা পর্দা করতো না, কোরআন হাদিসের দলিল তো অহরহ, এটা বাদ দিলাম, যৌক্তিক জায়গায় আসেন না। জাহিলি যুগে নারীরা মুখ খোলা রাখতো, ইসলাম আসার পরেও নারীরা মুখ খোলা রাখে, পার্থক্য কি? পার্থক্য কোথায়? আর আল্লাহ তাআলা পুরুষকে সৃষ্টি করছেন নারীর প্রতি আকর্ষণ দিয়া, এটা সৃষ্টিগত। তো আহমদ শফি সাহেব বলছে তোমার যদি আকর্ষণ না থাকে তুমি ডাক্তার দেখাও। তো এবার হুজুরের নাম দিয়ে দিয়েছে তেঁতুল হুজুর।
হুজুর বলছেন নারী দেখলে জিহ্বায় কি আসবে? লোল আসবে। এটা সৃষ্টিগতভাবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ সৃষ্টি করছেন এইভাবে। তো নারীকে আকর্ষণের বস্তু বানাইছেন। এখন নারীকে যদি খুলে রাখেন, চেহারা যদি খুলে রাখেন, আপনি পুরো শরীর বোরকা দিয়ে ঢাকছেন, চেহারা খোলা, এটা কোন বোরকা? শরীর তো আমি কাপড় দিয়েও ঢাকছি, শরীর তো আমি কাপড় দিয়েও ঢাকছি, অথচ আল্লাহ স্পষ্ট বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়া। ঘরের ভিতরে বসে থাকো, জাহিলি মহিলাদের মতো, জাহিলি সমাজের মতো তোমরা পর্দা খুইলা বাহিরে বের হয় না। এমন টাইট বোরকা সব বোঝা যায়, বোরকা পরা না পরা সমান, সেটাও তো জায়েজ নাই। তাহলে আপনি বলতেছেন মুখ খুইলা, তো যাক, যারা ফতুয়া দিয়েছেন মুখ খুইলা, আমরা ওনাদের বিবিদেরকে দেখতে চাই। যে হুজুররা ফতুয়া দিয়েছেন মুখ খোলা জায়েজ আছে, আমরা ওনাদের বিবিদের। আপনার গায়রত, গায়রত আত্মমর্যাদা বুঝেন, আত্মমর্যাদা। এক সাহাবি ওনার উট জবাই করছেন, আরেক সাহাবি আসি জিজ্ঞেস করছেন উটটা জবাই করলা কেন, এটা তো বিক্রিও করে দিতে পারতাম। কয় যে এই উটের উপরে আমার বিবি বসছে, এটা আমার গায়রতে লাগে, আমি উটটা বিক্রি করবো, এই উটের উপর আরেকজন পুরুষ বসবে, এটা আমার গায়রতে লাগে। এক সাহাবি আরেক সাহাবিকে জিজ্ঞেস করছে, কয় যে ভাবির কী খবর? আমরা জিজ্ঞেস করি না, এটা কিন্তু ঠিক না। ভাবির খবর আপনি নেবেন কেন? কয় যে ভাবির কী খবর? সাহাবি কয় যে তরবারি থাকলে গর্দান উড়াই দিতাম। এটা আত্মমর্যাদা। আপনার বিবিকে আরেকজন দেখবে, এটা আপনার গায়রত আসে না কেন? আপনার মাকে আরেকজন দেখবে, এটা আপনার গায়রত আসে না কেন? আমরা সমাজে যে সমস্ত নারীগুলাকে বোরকা খোলা অবস্থায় দেখি, তাদের আমাদের মাইন্ডে তাদের অবস্থানটা কোথায় থাকে? সম্মানের জায়গায় না অসম্মানের জায়গায়? তাহলে আমার মাকে সবাই দেখবে, আমার বিবিকে সবাই দেখবে, এটা কি সবাইকে দেখানোর জন্য দিছে আল্লাহ? এগুলো যৌক্তিক। কোরআন হাদিসে অহরহ পর্দা ফরজ। কেমন ফরজ? নামাজ যেমন ফরজ, ফরজ সব সমান। তাহলে কেউ বলল পর্দা করা লাগবে না, তার মানে সে কেমন যেন বলল নামাজ পড়া লাগবে না। কেউ বলল পর্দা করা লাগবে না, তার মানে কেমন যেন সে বলল রোজা রাখা লাগবে না। কেউ বলল পর্দা করা লাগবে না, কেমন যেন সে বলল জিহাদ লাগবে না। ইসলামের সব বিধানকে সে অস্বীকার করছে। মেসওয়াক চিনেন? মেসওয়াক করা কি সুন্নত? মেসওয়াক করাটা কি সুন্নত? সারা জীবন কেউ মেসওয়াক করে নাই, গুনাহ হবে? কোনো গুনাহ হবে না, কিচ্ছু হবে না। কিন্তু একজনে মেসওয়াক একটা লয়ে গেছে, এ গাছের ডাল, এটা দিয়ে কি করব। সাথে সাথে কাফের হয়ে গেছে, সাথে সাথে। মেসওয়াক করো নাই বড় বিষয় নয়, কিন্তু মেসওয়াককে অস্বীকার করলা কেন? মেসওয়াককে তুচ্ছ তাচ্ছিল্য করলা কেন? পর্দা করেন না, আপনার পুরা চোদ্দ গোষ্ঠীর ল্যাংটা ঘুরে কি যায় আসে। কিন্তু আপনি যখন পর্দাকে নিয়ে কটূক্তি করবেন, আমি ইসলামের লেবাস জয়রা হুজুর হয়ে আমি বসে থাকতে পারি না, আমার দায়িত্বই এটা স্পষ্ট করা। আমাকে নবীর ওয়ারেস বানাইছেন, কোথায় কে ইসলামের নাম দিয়া অপব্যাখ্যা করতেছে ওই জায়গাটাকে স্পষ্ট করা। পর্দা ইসলামের ফরজ বিধান, এটা মানা আবশ্যক, এটার মধ্যে কোনো ছাড় নাই। হ্যাঁ, আপনি মানতেছেন না সেটা ভিন্ন হিসাব। নামাজ পড়া ফরজ না, সবাই কি নামাজ পড়ে? পড়ে না, সমস্যা নেই, কিন্তু নামাজকে অস্বীকার করতে পারবেন না।
নামাজ পড়তেছেন না ভাই, আমার ব্যস্ততার কারণে পারতেছি না, কিন্তু নামাজকে অস্বীকার করলে ইমান থাকবে? থাকবে না। পর্দা করতে পারতেছেন না ভাই, আমার অফিসে যেই চাপ, বলছে বোরকা পরে গেলে চাকরি ছেড়ে দে, তো ভাই ঠিক আছে আপনি পর্দা করেন না, কিন্তু পর্দা যে ফরজ এটা তো মানতে হবে, এটা অস্বীকারের কোনো সুযোগ নেই। আপনি রোজা রাখতে পারতেছেন না, অসুস্থ, ভিন্ন হিসাব, কিন্তু রোজা নাই এটা তো বলার সুযোগ নেই। আল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ।